আপনি কি জানেন, যখন ভগবান কুকুরকে তৈরি করলেন, ভগবান বললেন, তোমার কাজ হবে মানুষের দরজায় দাঁড়িয়ে পাহারা দেওয়া, এর জন্য আমি তোমাকে কুড়ি বছর আয়ু দিলাম। তখন কুকুর বলল, ভগবান, আমি এত লম্বা জীবনের কি করব, আমাকে শুধু দশ বছরেরই জীবন দিন। ভগবান বললেন, ঠিক আছে। তারপরে ভগবান যখন গোমাতাকে বানালেন, ভগবান বললেন, তুমি পৃথিবীতে সেবা করবে, অনেক পরিশ্রম করবে আর মানুষদের বাচ্চাদের দুধ খাওয়াবে, এর জন্য আমি তোমাকে দিচ্ছি ষাট বছরের আয়ু। তখন গৌমাতা বললেন, ষাট বছরের এত পরিশ্রম আমার পক্ষে করা সম্ভব নয় প্রভু, আমাকে কুড়ি বছর দিলেই হবে। ভগবান বললেন, ঠিক আছে। এরপরে ভগবান বানরকে তৈরি করলেন। তিনি বললেন, তুমি পৃথিবীতে ঘুরে বেড়াবে, মজা করবে, মানুষদের মনোরঞ্জন করবে, তার জন্য আমি তোমাকে দিচ্ছি দশ বছরের জীবন। বানর বলল, প্রভু, আমাকে পাঁচ বছর দিলেই হবে। ভগবান বললেন, ঠিক আছে। শেষে ভগবান মানুষদের সৃষ্টি করলেন। ভগবান বললেন, তুমি পৃথিবীতে যাবে, মজা করবে, ঘুরবে, কাজ করা শিখবে, তোমাকে তার জন্য আমি দিচ্ছি কুড়ি বছর। মানুষ বলল, প্রভু, শুধু কুড়ি বছর, এতে তো আমার কিছুই হবে না। তখন ভগবান বললেন, গোমাতার চল্লিশ বছর, কুকুরের দশ বছর আর বানরের পাঁচ বছর বাকি আছে, চাও তো এগুলোও নিয়ে নাও। মানুষ খুশি হয়ে বলল, জি প্রভু, আমাকে দিয়ে দিন। প্রথম কুড়ি বছর মানুষ খুব মজা করে, এটা তার নিজের জীবন মনে করে। পরের চল্লিশ বছর পরিশ্রম, সংসার, দায়িত্ব, এটা গোমাতার জীবন। তারপরে পাঁচ থেকে দশ বছর নাতিপুতির সাথে খেলা করা, এটা বানরের জীবন। আর শেষ বয়সে দরজার সামনে বসে থাকা, এটা কুকুরের জীবন। আর শেষে আপনিও যদি ভগবান শিবের ভক্ত হন, তাহলে কমেন্টে আজকে কেউ হর হর মহাদেব লিখতে ভুলবেন না।